আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন জুলাইয়ের ঘোষণা দিয়েছেন ভিপি সাদিক কায়েম। ওসমান হাদীর ঘটনাকে কেন্দ্র করে এবার স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় ঘেরাও করার ঘোষণা দিয়েছে। আজ বিকাল 3টা থেকে এই কর্মসূচি পালন করা হবে। শাহবাগ মোড় থেকে এই কর্মসূচি চলে যাবে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় ঘেরাও করার উদ্দেশ্যে। হঠাৎ করে এমন ঘোষণা কেন দিলেন? সাদিক কায়েম তার ভেরিফাই ফেসবুক থেকে ঘোষণা দিয়েছেন, আমাদের ভাই ওসমান Hadi কে গুলি করে হত্যা চেষ্টায় জড়িত সন্ত্রাসীদের গ্রেপ্তার, দেশব্যাপী অভিযান চালিয়ে সকল অবৈধ অস্ত্র উদ্ধার এবং নিষিদ্ধ লীগের সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবিতে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় ঘেরাও। জমায়েতের স্থান ঢাকসু ঢাকা বিশ্ববিদ্যালয়, সময় আগামীকাল 12টা। ছাত্র জনতাকে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত থাকার আহ্বান জানিয়েছেন। এবার আসেন মূল ঘটনায় আসি, কেন এই ঘোষণা দিয়েছেন। ইতিমধ্যে ওসমান Hadi কে যে তো মেরে ফেলার উদ্দেশ্যেই গুলি করেছে, তিনি হয়তো আর ফিরবেন না, আল্লাহ যদি চান হয়তো ফিরবেন, না হলে তো তিনি ফিরবেন না। কারণ এই সাইড দিয়ে যেহেতু বুলেট ওই সাইড দিয়ে বের হয়ে গেছে, তাই একটা মানুষ বাঁচার সম্ভাবনা খুবই কম। আল্লাহ যদি চায় তাহলে বাঁচতে পারে। ওসমান Hadi র উপর হামলা করেছে, আর এদিকে প্রশাসন সবাই কুলুপ মেরে বসে আছে, আর প্রশাসনের সহযোগিতা সে হত্যাকারীদের পালিয়ে যেতে সাহায্য করেছে। এখন তারা ভারতে পালিয়ে গেছে। ভারতে পালিয়ে যাওয়ার পরে তারা সেলফি দিচ্ছে, আর আমাদের অকর্ম অধব্য প্রশাসন স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছে এখনো নাকি সে হামলাকারীরা দেশে আছে। মূল হামলাকারীদেরকে সরিয়ে দিয়ে, নিজেদের সাহায্যের মাধ্যমে সরিয়ে দিয়ে ভারতে পালিয়ে যেতে সাহায্য করে আগাছাদেরকে ধরে রিমান্ডে নিচ্ছে। মানে হামলাকারীদেরকে ধরা, পাসপোর্ট বলেন, চিহ্নিত বলেন, সবকিছু জনগণ দিয়ে দিয়েছে, কিন্তু তারা হামলাকারীদেরকে ধরতে পারে না। যেখানে আপনারা দেখেছেন মোহাম্মদপুরের মা মেয়েকে ঘটনায় কোনো কুলু না থাকা সত্ত্বেও অপরাধীদেরকে 24 ঘন্টার ভিতরে গ্রেপ্তার করেছে, কোনো কুলু ছিল না কিন্তু। আর ওসমান Hadi কে যারা হামলা করেছে তারা পূর্বে গ্রেপ্তার হয়েছিল, সবকিছু থাকা সত্ত্বেও তাদেরকে গ্রেপ্তার করেনি। সহি সালামত তাদেরকে ভারতের বর্ডারে, বাংলাদেশের বর্ডার পার করে দিয়ে ভারতে নিয়ে নিরাপদে রেখেছে। আর প্রশাসন এদিক থেকে আঙ্গুল চুষতেছে আর বলতেছে গোস্তের ভিতর আলু কম না বেশি। এবার আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা এই তোতলা জাহাঙ্গীরকে কেন পদত্যাগ করতে হবে? এই তোতলা জাহাঙ্গীর কার নির্দেশে চলতেছে? এই তোতলা জাহাঙ্গীর দেশে এ পর্যন্ত আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতেছে আর ছাড়ছে। আরেক হচ্ছে বজনা আসিফ নজরুল আইন উপদেষ্টা, এদেরকে একসাথে পদত্যাগ করতে বাধ্য করতে হবে বলে অনেকে মনে করতেছে। এবার সর্বশেষ আপডেট যেটা আসছে, ঢাকসু আপনার মুক্তিযোদ্ধা মঞ্চের নেত্রী তাসমিন আপনার ফাতেমা তাসনিম ঝুমা, তিনি স্পষ্ট ঘোষণা দিয়েছেন আজকে শহীদ মিনারে ইনকিলাব মঞ্চ থেকে যে ঘোষণা দেবে, দেশ বাংলাদেশের নিয়ন্ত্রণে নেই, দেশকে পুরোপুরি শকুনরা কন্ট্রোলে রেখেছে, থাবা দিয়ে ধরে ফেলেছে। আর এটার জন্য সহযোগিতা করেছে উপদেষ্টারা। অনেক হিডেন কিছু কেউ জানে না, যেটা মাত্র সরকার জানে যে তাদেরকে কারা নিয়ন্ত্রণ করতেছে, কাদের নির্দেশে সরকার কাজ করতেছে, এটা কেউ জানে না, শুধুমাত্র সরকার জানে। এই সরকার নিজে ইচ্ছাকৃতভাবে দেশটাকে অন্যদের হাতে তুলে দিয়েছে। এবং এই Osman Hadi র আপনার হামলাকারীদের ঘটনার সাথে পুরোপুরিভাবে এখানে আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এরা জড়িত, একেবারে পুরোপুরিভাবে। তারা চাইছে জুলাই যে মেইন নেতা আছে তাদেরকে শেষ করে দিয়ে তারা তাদের কার্যক্রম শেষ করতে, এবং সেটা ইতিমধ্যে চলমান শুরু হয়ে গেছে। সুন্দরভাবে আসামিদেরকে বর্ডার পার করে দিয়ে তারা বসে বসে জনগণকে শান্তির বাণী শোনায়। ভাই, একটা আসামি কোনো ক্রমে যদি বাংলাদেশের বর্ডার থেকে পালিয়ে যায়, এটা জীবনকে বিশ্বাস করবে না, সবকিছু থাকা সত্ত্বেও। এবং কি এই আসামি আগে গ্রেপ্তারও হয়েছে।